হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের সেশনে আমরা তাপগতিবিদ্যা দুইশো এক পয়েন্ট দুই নাম্বার ম্যাথ নিয়ে আলোচনা করব। চলো ম্যাথটা দেখে নিই। একটি সিলিন্ডারে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বত্রিশ গ্রাম অক্সিজেন গ্যাসকে ধীরে ধীরে তাপমাত্রা অপরিবর্তিত রেখে সংকুচিত করা হলো। ফলে গ্যাসের আয়তন উহার আদি আয়তনের এক তৃতীয়াংশ হয়। গ্যাসের উপর কৃতকাজ নির্ণয় করতে বলছে। খুব ইন্টারেস্টিং একটা ম্যাথ। এখানে হচ্ছে আমাকে যেই টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজগুলো বুঝতে হবে সেটা হচ্ছে ধীরে ধীরে এবং তাপমাত্রা অপরিবর্তিত রেখে। এই দুইটা ওয়ার্ড দিয়ে আমার বোঝাচ্ছে যে এটা একটা সমোষ্ণ প্রক্রিয়া, তাই না? যেহেতু এটা ধীরে ধীরে সংঘটিত হচ্ছে এবং আরেকটা সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট তাপমাত্রা অপরিবর্তিত রেখে। আর সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা জানি যে dQ is equals to dW হয়, তাই তো? যেহেতু dU is equals to zero হবে, তাই না? এটা তো আমরা মোটামুটি বুঝি যে সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে এটা হয়। এখন এই যে ইকুয়েশনটা, এই ইকুয়েশনটা দিয়ে আমরা হচ্ছে বের করব যে এর মধ্যে যেই কৃত কাজটা ডিডাব্লিউ এটা কত হইতে পারে। ওকে, খেয়াল করো, আমি জানি dW is equals to P dV, এটা আমি জানি। এবার যদি এখান থেকে আমি ডাব্লুর মানটা বের করতে চাই, আমি ইন্টিগ্রেশন করে দিব ডাব্লু ইনিশিয়াল থেকে ডাব্লু ফাইনাল পর্যন্ত, আর এইখানটাতে আমি ইন্টিগ্রেশন করব হচ্ছে ভি ফাইনাল পর্যন্ত ভি ইনিশিয়াল থেকে। ওকে, এবার এখানে আমি লিখতে পারি যে ডাব্লু লিমিট বসাবো W final W initial is equals to, এখান থেকে দেখো ইন্টিগ্রেশন যখন করতে যাব আমাকে কিন্তু ডেফিনেটলি পি কে ভি এর একটা ফাংশন আকারে প্রকাশ করতে হবে। আর আমি জানি পি সমান সমান হচ্ছে N R T by V, ওই যে P V is equals to N R T formula থেকে নিয়ে আসছি। বা এখানে লিখবো হচ্ছে ডেল ডাব্লু, যেটা হচ্ছে W final minus W initial, যেহেতু লিমিট বসাইছি এইভাবে, is equals to, এখানে দেখো এনআরটি কিন্তু কনস্ট্যান্ট, তাহলে এনআরটি বাইরে আনলাম ওয়ান বাই ভি ডিভি, আর এখানে ইন্টিগ্রেশন করতেছি আমি হচ্ছে ভি ফাইনাল ভি ইনিশিয়াল লিমিটটা। এবার N R T one by V dV, এটাকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে কিন্তু এল এন ভি হয়, তাই না? এল এন ভি এর আমি লিমিট বসাবো হচ্ছে V final V initial and is equals to N R T L N V final minus L N V initial, just limit বসাইছি, is equals to N R T L N V final by V initial, এই যে বাই আকারে, ঠিক আছে? এই পর্যন্ত একটা ইকুয়েশন আমি ডিরাইভ করে নিয়ে আসলাম, যেটা হচ্ছে আমার কিসের ইকুয়েশন? ডি ডাব্লু বা ডেল ডাব্লুর ইকুয়েশন, তাই না? ডেল ডাব্লুর একটা ইকুয়েশন আমি এখান থেকে ডিরাইভ করে নিয়ে আসলাম। এটা একটু সাইড করে রাখি।
এখন আমাকে কিন্তু মূলত এই ভ্যালুটাই বের করতে হবে। তবে এখানে কি কি চাচ্ছে দেখো, এন এর মান চাচ্ছে আর টি এর মান, দুইটা কি আমাকে কোশ্চেনে দেওয়া আছে? ডেফিনেটলি দেওয়া আছে। দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলা আছে এবং হচ্ছে বত্রিশ গ্রাম অক্সিজেনের কথা বলা আছে। এই যে বত্রিশ গ্রাম অক্সিজেন, এটা দিয়ে কিন্তু আমি এনটা বের করতে পারবো, আর টি এর মান বলা আছে। আরেকটা খুব ইন্টারেস্টিং কথা বলা আছে যে গ্যাসের আয়তন উহার আদি আয়তনের এক তৃতীয়াংশ হয়। তো এই তিনটা টার্ম দিয়ে আমি এবার দেখি এর মানটা কিভাবে বের করি। Del W is equals to N R T L N V final by V initial. প্রশ্নে গিভেন ইনফরমেশনগুলো দিয়ে আমি যেটা যেটা বের করতে পারবো, এন is equals to বত্রিশ গ্রাম বাই এর আণবিক ভর অক্সিজেন গ্যাসের, ওটাও কিন্তু বত্রিশ গ্রাম, ফলে আমি লিখতে পারবো এক মোল। আর এর মান তো আমি জানি এসআই এককে eight point three one four joule per kelvin per mole. আর টি এর মান হচ্ছে আমার ডেফিনেটলি কেলভিনে নিতে হবে, সো দুশো ডিগ্রি সেলসিয়াস প্লাস দুইশো তিয়াত্তর দশমিক এক ছয়, এটা আমার কনভার্ট করে দিবে কেলভিনে, which makes চারশো তিয়াত্তর দশমিক এক ছয় কেলভিন। আরেকটা যেটা বলছে V final by V initial, ওখানে আমার বলা ছিল যে V final is equals to one by three of V initial, আদি আয়তনের ওয়ান থার্ড। তার মানে এখান থেকে আমি লিখতে পারি যে V final by V initial সমান সমান ওয়ান থার্ড। ক্লিয়ার? আমার চারটা মান বের করা ডান। এবার আমি জাস্ট এখানে ভ্যালুগুলো বসাবো অ্যান্ড আমার ম্যাথ হয়ে যাচ্ছে। Is equals to one mole into eight point three one four joule per kelvin per mole into চারশো তিয়াত্তর দশমিক এক ছয় kelvin into L N one by three. And এই জিনিসটার অ্যান্সার আমি পাচ্ছি হচ্ছে negative four thousand three hundred twenty point three one seven joule. Clear? এটা হচ্ছে আমার কৃতকাজ, এটা আমার কৃতকাজের মান। এখন কথা হচ্ছে যে এর মানটা নেগেটিভ কেন আসলো? চলো ব্যাপারটা নিয়ে আমরা একটু আলোচনা করি। যখন আমাকে বলা হচ্ছে যে গ্যাসটা সংকুচিত হয়েছে, অর্থাৎ আয়তন কমে গিয়েছে, অর্থাৎ পরিবেশ কর্তৃক এর উপর কৃতকাজ হয়েছে, কাজটা কিন্তু পরিবেশ করছে। যখন পরিবেশ কাজ করে বা বাহ্যিক কেউ সিস্টেমের উপর কাজ করে তখন কাজটা ডেফিনেটলি নেগেটিভ হয়। এই কারণে এখানে অ্যান্সারটা নেগেটিভ আসছে। বুঝতে পারছো? তাহলে আজকের সেশনটা এখানেই রাখছি। আসসালামু আলাইকুম সকলকে।